বকটুয়ের পর কে বলেছিলেন কোথায় কত জায়গায় বোমা আছে, বারুদ আছে, সব এক সপ্তাহের মধ্যে বন্ধ করে দেব। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন বোমাগুলি বন্ধ করতে, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন বোমাগুলি আনতে। ছাব্বিশে নির্বাচন আছে না, বোমাগুলি বন্দুক ছাড়া, জঙ্গি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জিততে পারবেন নাকি? কল্যাণী তো নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বইটা কেন্দ্রে বোমা বিস্ফোরণ করাবেন, কারণ ওইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জিততে হবে। ফিয়ার সাইকোসিস, অর্থাৎ আপনার আমার মনে ভয় না থাকলে, হিন্দু বাঙালির মনে ভয় না ঢোকাতে পারলে, তার মনে যদি তালিবানি আইএসআইএস এর ভয় না ঢোকানো যায়, তাহলে হবে না, তাহলে হবে না। তাই ওই ভয়টা ঢোকাতে চাইছে যেন হিন্দু বাঙালি বেরোয় না, ভোট না দেয়। ভোট দিলেই যেখানে হিন্দু বাঙালি ভোট দেবে সেইখানে তৃণমূল হারবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প সম্মেলন নিউ টাউনে শেষ হয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল যে ধর্ষণশ্রী প্রকল্প চালু করেছে সেটা দেখালো যে দেখুন কি উৎকৃষ্ট আমার আইন শৃঙ্খলা। নিউ টাউনেই যেখানে মানে গ্লোবাল সামিট হলো, গোটা বিশ্বের নাকি শিল্পপতিরা এলো, সেই শিল্পপতিরা যেখানে এসেছে সেখানে একজন নারী ধর্ষিতা। ধর্ষণের স্বর্গরাজ্য বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সব থেকে বৃহৎ এবং সব থেকে টেকসই শিল্প বোমা শিল্পের কালকে একটা প্রদর্শনী হলো। কিছু মানুষ তো মারা যেতেই হবে, নাহলে এই যে বোমার কোয়ালিটি বুঝবেন কি করে? বোমার কোয়ালিটি বোঝার জন্য কিছু মানুষকে মারা যেতে হলো। আর একটু মারা গেলে হয়তো কোয়ালিটি ভালো হতো, তাহলে হয়তো মুখ্যমন্ত্রীর পরের শিল্পে মানে শিল্প সম্মেলনে ওই শাহজাহান, আরাবুল, শওকত, অনুব্রত এরকম উচ্চমানের বোমা শিল্পীর কারিগরদের ওনারা একটু কোনো জায়গা দিতে পারতেন। উনি তো শিল্পপতি, বোমা শিল্পের শিল্পপতি তো উনি সব থেকে বড়। আমি অবাক হয়ে গেলাম, এই শিল্পপতি শওকত মোল্লা, এই শিল্পপতি কোথায় ছিল? আমরা তো শুধু ভাটবাজি আর গুলবাজি শিখলাম, এই শিল্পপতিকে তো আমরা দেখতে চাই। কোথায় ছিল শওকত মোল্লা? মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রতারণা করছেন? এরকম শিল্পপতিকে ডাকলেন না। ছি মমতা বন্দ্যোপাধ্যায়, ছি। তাকে বারুদের স্তূপের ওপর দাঁড় করিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অঘোষিত আইএসআইএস মডেলের সরকার চালাচ্ছে, অঘোষিত আইএসআইএস মডেল। এই মডেলে আপনি দেখতে পাবেন যেখানে যেখানে তৃণমূল রয়েছে, যেখানে যেখানে তৃণমূলের জঙ্গি জিহাদি রোহিঙ্গারা রয়েছে, সেইখানে সেইখানে তৃণমূল কংগ্রেস এই বোমা বিস্ফোরণের কারিগর মানে কারখানা খুলে রেখেছে। বোমা, গুলি, বারুদ, বন্দুক, এছাড়া তৃণমূল আছে নাকি? এটাই তৃণমূল। করছে তৃণমূল, মারছে তৃণমূল, মার খাচ্ছে তৃণমূল, খুন হচ্ছে তৃণমূল, খুন করছে তৃণমূল। এখন এমন সুন্দর ইকোসিস্টেম হয়ে গেছে তৃণমূলের মধ্যে যে তৃণমূলটা এখন খুনোখুনির দল হয়ে গেছে। তৃণমূলে এখন কেউ খুন হচ্ছে, কেউ খুন করছে, তো আর বাইরের লোককে লাগছে না, আর এখন বিজেপি সিপিএমকে টার্গেট করতে হচ্ছে না। কেন এমন ওরা নিজেদের মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে। তৃণমূলকে খুন করতে তৃণমূলই দরকার, আর কারোর দরকার নয়। আততায়ীটা গ্রেফতার হয়েছে, ও পার্থ ভৌমিকের সাথে ঘুরে বেড়াতো, ছবি ছেড়েছি আমরা। পার্থ ভৌমিক বিজেপি করে না তৃণমূল করে? কি করে আপনি বলুন, আপনি বলুন দম থাকলে। তা তৃণমূলের সাংসদের সাথে ঘুরছে আততায়ী, তৃণমূলের মদতে জঙ্গি রাজত্ব চলছে।